নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি উনিশে পৌষ চৌঠা জানুয়ারি শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনিশে পৌষ, আজ চৌঠা জানুয়ারি, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনিশে পৌষ চৌঠা জানুয়ারি শনিবার, সূর্যোদয় ছটা চব্বিশ, সূর্যাস্ত পাঁচটা এক। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ শনিবার পঞ্চমী রাত্রি দশটা উনষাটে, শতভিষা নক্ষত্র রাত্রি দশটা বাহান্ন, অসিক যোগ বারোটা চার, বপকরণ দিবা একটা ষোলো গতে বালবকরণ, রাত্রি দশটা উনষাট গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে আজকে ফাঁকা। আজকে বুধ তার রাশি পরিবর্তন করেছে, বুধ প্রবেশ করেছে চতুর্থ থেকে পঞ্চমে, সিংহ রাশির পঞ্চমে, অর্থাৎ মিনেতে। মিনেতে রবির সঙ্গে বুধ মিলে তৈরি হয়েছে অতি শক্তিশালী বুধাদিত্য যোগ। আর আপনার রাশি ঠিক ঠিক সপ্তমে তৈরি হয়েছে শনি, চন্দ্র এবং শুক্রের ত্রিগ্রহী রাজ্য। চন্দ্র আজকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ উনিশে পৌষ চৌঠা জানুয়ারি শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে বিরাট বিরাট সৌভাগ্যের খবর। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্যের যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সাফল্য আছে, আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে যত চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে আমি সাবধান করলাম সিংহ রাশি। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে সবচেয়ে উপকৃত হবে সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্ট, কারণ পঞ্চমে বিদ্যাক্ষেত্রে রবি বুধের বুধাদিত্য যোগ। সিংহ রাশির স্কুলে পড়ে যে স্টুডেন্ট, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, গবেষণায় রত, ডাক্তারি ছাত্র, ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, আইনের ছাত্র, প্রত্যেকের ক্ষেত্রেই বিরাট সৌভাগ্য আসছে কাল থেকেই সিংহ রাশি। সিংহ রাশি এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, আপনার বিদ্যা বুদ্ধি বৃদ্ধি পাবে, বুদ্ধির দ্বারা যে কোনো কাজ অতি দ্রুত থেকে দ্রুততর করতে পারবেন। এছাড়া আপনার কর্মজীবনে সাফল্য আপনি লক্ষ্য করবেন সিংহ রাশি। সিংহ রাশি এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে একটা নতুনত্বের সন্ধান পাবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে, আপনার ভাতা ভগিনীর দ্বারা আপনি উপকৃত হবেন, কর্মজীবনে জোয়ার আসবে, উন্নতি আসবে এবং আপনাকে নির্দিষ্ট উন্নতির পথে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়া আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight two four nine, one eight two four nine, one eight two four nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। তবে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা, মানসিক অস্থিরতা, আপনার মায়ের সঙ্গে আপনার মতের অমিল ঘটতে পারে। মায়ের সাথে ব্যবহারের ব্যাপারে কিছুটা রুচিশীলতার পরিচয় দেবার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে এবং আপনার জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আনবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনাকে নতুন নতুন দৃষ্টিকোণ দেবে এবং আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান দেবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার বিশেষভাবে সমৃদ্ধি যোগ আপনাকে জীবনের নতুনত্বের সন্ধান দেবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। আর আজকের দিনে আপনি বিশেষ করে আরও একটা কাজ করবেন, যা হচ্ছে আপনার মানসিক চাপ দূর করার জন্যে আপনি বিশেষভাবে ধ্যান বা প্রাণায়াম করতে পারেন। এছাড়া আজকের দিনে অশ্বত্থ গাছের নিচে কালো ডাল, কালো তেল, সরষের তেল ও কালো তিল অর্পণ করুন। এছাড়া কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পশু পাখিকে ভোজন করান। এতে জীবনের অনেক কিছু বিপদ থেকে মুক্ত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে আর আপনি বিরাট উন্নতির পথ খুঁজে পাবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন পিঙ্ক কালার আর রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে নানা বিপদ থেকে উদ্ধার করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।